নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো বড় কাজ হচ্ছে মেশিনে কাপড় দিয়ে দেওয়া। তাই এখানে দুটো বেড কভার বড় বড় আছে, তাই ধোয়া চলছে এখানটায়। আর এতগুলো দেখো কাপড় আবার ভিজানো আছে, এখনও ঝাড় যেটা কিচ্ছু দিইনি বাইরে, জাস্ট আমি কাপড়টা আগে দিয়ে দিয়েছিলাম, যে লাইট অফ করে দিলাম রান্নাঘরে, কাপড়টা আগে দিয়ে দিলাম যাতে ধোয়া পাকলাটা হয়ে যায়, কারণ বাথরুমে ঢুকে গেলে তখন লেট হয়ে যাবে। তা আমি সকাল সকাল সবই করতে লেগে গেছি। এই ঘরে যে বিছানাটা তোলা হয়েছে, এখন তো খাটটা একটু উঁচু হয়ে গেছে, তার জন্য অসুবিধা হচ্ছে না, কিন্তু আবহাওয়াটা খুব সুন্দর। আর কারেন্ট ছিল না তখন, তো এখন চার্জ দিয়েছি। আর এখনও ঝাড় ঝাঁটা কিচ্ছু করিনি, দেখো বারান্দায় চলে এসেছি আমি। আর দেখো আজকের আকাশটা দেখো কেমন, সকালবেলা এখন মোটামুটি বাজে 7টা 10-15 মতন বাজছে এরকম। তো এখন অবধি দেখো ফুল টুল ফুটিনি, তাও তোমাদের সকালের ভোরটা দেখিয়ে দিচ্ছি। আমি তাড়াতাড়ি যতটা পারবো ততটা কাপড় জামা নিয়ে ছাদে গিয়ে মেলে দেবো, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তা বন্ধুরা দেখো সব ছাদে কাপড় চোপড় মেলে দিলাম। আর এখন কিন্তু ঘড়িতে বেশি বাজে না, এখন 7:45 মতন বাজছে। আর আকাশ দেখো কি রোদ্দুর, দেখো চারিদিকে সবাই দেখো কাপড় চোপড় মেলে রেখে দিয়েছে। আর সকাল সকাল বলে এদিকে এখনো রোদ আসেনি, এদিকটা এদিকে পরে একটু পরে রোদ আসবে। তা যাই হোক মেলে দিলাম, শুকিয়েও যাবে। তা তোমাদের দেখিয়ে দিলাম আকাশের, মানে আকাশ বলছি সকালের আবহাওয়াটা কেমন আমাদের এখানে। তা থাক চলো, আমি রান্নাঘরে কোনো কাজ হয়নি, সব কাজ শেষ করবো। এখন গিয়ে রান্নাবান্নাও চাপাইনি। খুশি তোমাদের দাদাভাই সব কলেজ যাবে, স্কুল যাবে, সব দেরি হয়ে যাবে। আর এদিকে ফুলগুলো দেখো কত সুন্দর ফুটে আছে, দেখেছো? আর দেখো কোনো কিচ্ছু হয়নি, সার্ফের জলটা এখানে রেখেছি, আমার ঘর দোর মুছা হয়নি, দেখো কিচ্ছু কাজ করিনি এখন অবধি, সব বাসন কুসন রাখা আছে। আগে কাপড়টা মেলে দিলাম, শুকিয়ে যাবে, 10টা 11টার মধ্যে তুলে নিয়ে চলে আসতে পারবো, সেই জন্য জানো তো। তো আমি তাড়াতাড়ি করে খুশির জন্য ভাত বসাই, কলেজ আসি প্রতিদিনের মতনই। দেখো রান্নাঘরের কাজ কি, ভাত তো হয়ে গেছে, ভাত নামিয়ে দিলাম। আর এখন ডালটা হচ্ছে, এই দেখো ডালটা এখনই মানে নামিয়ে দেবো, হয়েই গেছে। আর যেটা মানে একটু ঢেকে রেখে দিয়েছি। আর এদিকে দেখো কড়াই চাপিয়ে দিয়েছি, মানে শান্তি নেই পটাপট সকালের ব্যাপার মানে বুঝতেই পারছো। তা সকালবেলায় মানে একদম মানে যুদ্ধের মতন কাজ, আর কিছু বলার নেই। আমরা একটা যুদ্ধের মধ্যে নেমে যাই, যেসব মারা মানে প্রত্যেকটা মাই তো তাই না, সে যেরকমই হোক, সে ছোটো ছেলে মেয়ে থাকুক কি বড় ছেলে মেয়ে থাকুক, সবারই দায়িত্ব সকাল থেকে রান্না করে দেওয়া, ওদেরকে খেতে দেওয়া, কাজ করা, সংসার আর ভাবো করতেও হবে, এটা তো একটা কাজ না, না করলে এবার কি খেয়ে যাবে, কি করবে। আর আমারও কাজটা হয়ে যাচ্ছে সকাল সকাল। তা এখন দেখো ওদিকে ডালটা হচ্ছে, এখন বন্ধ করে দেবো, ডালটাকে নামিয়ে দেবো, বন্ধ না নামিয়ে দেবো। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য একটু ওটস করে দিচ্ছি, তাড়াতাড়ি করে দুটো কাজ হয়ে যাবে। দিয়ে তো আবার খুশির দিকে যেতে হবে আমাকে, খুশিকে একটু খাইয়ে দিতে হবে, না খেলে না ও খেতে পারে না, মানে টাইমটা মানে দেরি করে, আস্তে আস্তে খেতে খেতে ভাত ফেলে চলে। আর দেখো ওটসটা হয়ে গেল, আমি ওটসটা নিয়ে যাবো। দেখি একটু জলটা চালিয়ে দিই, জানো তো কড়াইটা একটু ভেজানো থাকলে কি বলতো, এই পরে রান্নার জন্য আর কষ্ট করতে হবে না। তোকে দিয়ে দিই, মানে এখন রেখে দিই, তো বাথরুম বাথরুম গিয়ে এসে খেয়ে নেবে।
আর এই দেখো মানি প্ল্যান্ট গাছটা দেখো কত সুন্দর, জলের মধ্যে বেশি দেখছি গ্লো করছে জানো তো, দারুণ সুন্দর গ্লো করছে একদম। আর এখানে কি আছে বলো তো, আদা, আদা বাটা হয়নি, কালকে মিটিং ব্যাপার হয়ে গেছিলো, আমার আদা বাটা হয়নি। মানে কালকে তো গেছিলাম না, মিটিংয়ে ছিল, ফ্লাইটের মিটিং ছিল, আমাকে তো যেতেই হবে, মিশে যেতে মানে সব দিকে প্রবলেম জানো তো, সব দিক সামলাতে হচ্ছে। তা যাই হোক, এখন আমি আদাটাকে আগে বেটে নেবো, তারপরে রান্নাবান্নার ব্যবস্থা করতে হবে। কারণ কী কী করবো আর তার রান্না তো এমনিতেই লেটে করি, তার কারণ হচ্ছে এরা যাবে তারপরে, কিন্তু ওই যে ডাল আর ভাত করে দেওয়ার পরে আর ওটস করে দেওয়ার পরে ওদের পিছনেই লেগে থাকে। এই দেখো এই কটাই আদা আছে, আদাটাকে একটু এর মধ্যে কেটে নিয়ে ফটাফট মিক্সিতে মেশিনে ঘুরিয়ে রেখে দিই, তারপরে রান্নার ব্যবস্থা দেখি কী করা যায়। খুশিকে তো খাই দাইনি, তো খাই দাই দিলাম ওইদিকে। তা আমি আবার একটু রান্নাঘরে আসলাম দেখতে, সেদিকে আবার দরজাটা হচ্ছে খোলা, তো সেই জন্য কিচ্ছু করিনি জানো তো, এখন অব্দি রান্না হয়ে সব পড়ে আছে। আর মেয়েরা ড্রেস পরছে এখন, এক্ষুনি বেরিয়ে যাবে। আর আমি নাইটির পর নাইটি চেঞ্জ আজকে জানো তো, সকালে একটা নাইটি চেঞ্জ করে বাইরে রেখে দিয়েছি, আমি দেখো আর একটা পরে নিয়েছি। এত গরমে আজকে ঘামছি, কি জানি বলছে বৃষ্টি হবে, কিন্তু আকাশে এত রোদ গরম, আর ঘরে ফ্যানের হাওয়াও লাগছে না গায়ে জানো তো। দেখি এই দরজাটাকে লাগিয়ে লাগিয়ে রেখে দিয়েছি। এই রেডি হয়ে গেছে খুশি এখন, এই যে বেরিয়ে যাবে এক্ষুনি। হয়ে গেছে তোর? হ্যাঁ হয়ে গেছে, ও এখন বেরিয়ে যাক, তারপর আরেকজনে যাবে, সব লাইন বাই লাইন। আর এত গরম যে কি বলবো, থাকা যাচ্ছে না। তার এদিকে ও বেরিয়ে যাক, তারপর আরেকজনে বেরিয়ে যাবে, তারপর আবার আমি রান্নায় হাত দেবো। ততক্ষণ দেখি আলু টালুগুলো কাটতে লাগবো। আজকে আবার ভাবছি আলুর দম করবো, আর কি করবো, গরমে আর কিচ্ছু ভালো লাগছে না। তা ও বেরিয়ে যাক, তারপরে দেখি চাপাই। আর হয়ে গেছে, এই দেখো খুশি বেরিয়েছে। হাতগুলো ছোটো করলি না, চলো। ও গরমের অবস্থায় সবাই একদম কাহিল, কি আর বলবো। একজন বেরাচ্ছে ওখানে না, একটা কাপড় রাখতে হবে জুতোগুলো মোছার জন্য। এত বড় লম্বা হাতে শার্ট তো, ও টোটোতে উঠিয়ে নিস, বুঝেছিস? তাহলে তুই যা। গরমে ভিডিও করতে চাই না জানো তো, রেগে যাচ্ছে এই দেখো। তা যাই হোক যাক, তারপরে আবার আরেকজনের যাক। আর ও তো চলে গেলো। আর আমি দেখো গামলা নিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে আলুটা নিয়ে এসে জলে ভিজাই। আরেকজনও যাবে, রেডি হয়ে গেছে, সব বেড়াবে লাইন বাই লাইন। আর এই দেখো আমার আলুর জায়গা তোমরা তো দেখেই নিয়েছে। এই দেখো, ওরে বাবা যা সবজির দাম বেড়ে গেছে, সবই শুনছি টিভিতে শুধু বলছে, আর হবে না কেন বলো, যেভাবে চারিদিকে বন্যার পরিস্থিতির মতন অবস্থা হয়ে গেছে, কিছু তো করার নাই। দেখো দেখো আলুগুলো নিয়ে এসেছিলাম, যে কটা আলু দেখি কই আবার নিয়ে আসতে হবে, আলু পেঁয়াজ আদা রসুন সব নিয়ে আসতে হবে। দেখো পেঁয়াজও রেখে দিয়েছি। এত দাম শুনে শুনে মনে হচ্ছে কিছু সবজি খাওয়া যাবে না, এবার অন্য জিনিসপত্রই খেতে হবে। মাছ মাংস ডিম তাতেও দাম, সব কিছুতেই দাম। তো যাই হোক করতে তো হবে রান্না বান্না না। তাই দেখো আলুগুলো নিয়ে নিলাম, আলুটাকে একটু জলে ভিজিয়ে রেখে দিই আমি। আর এই যে এও যাবে, তারপরে আবার কাজে হাত দেবো। বাপরে দরজাটা খুলো, কি গরম গো বাবা, লাইটগুলো অফ করো সব।
তো আমি পালাই, আর ফ্যানের হাওয়া তো থাকলেও হচ্ছে না জানো তো। এই দেখো নিয়ে নিয়েছি রান্নাঘরে, রান্নাঘরটা ঘুটঘুটে অন্ধকার, তা লাইট জ্বালিয়ে দিলাম। এই দেখো জলে ভিজিয়ে, আর এই দেখো আলু নিয়ে ধুয়া পাকলা করে নিয়ে আমি চলে আসলাম। এই দেখো আলু ছাড়াচ্ছিলাম এখানে। আর এই যে তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে। বাবা ফ্যান চলছে, অত দূরে হাওয়া যাবেই না, এত গরম যে কি বলবো। আর ওই ঘরে ফ্যানের তো হাওয়াই লাগছে না জানো তো। তা যাই হোক ও বেড়াচ্ছে, আমি তো ছালকাটা ছাড়াচ্ছিলাম যতক্ষণ জুতো টুতো পরছে। কী করবো বলো, গরমের চোটে থাকতে পারছি না, কাজ না শেষ করে এদিকে আবার মেঘ মেঘ মতন করছে, বৃষ্টি কি জানি হবে নাকি। আমি একটু পরে যাবো, গিয়ে কাপড়গুলো সব তুলে নিয়ে চলে আসবো জানো তো। সেই জন্য আলুটাকে আগে তাড়াতাড়ি করে আলুটাকে এই দেখো ছাড়াতে লেগে গেছি আমি, ও থাকতে থাকতেই ছাড়াতে লেগে গেছি, কারণ এখন যতক্ষণ না যাবে ততক্ষণ তো অশান্তি না, আমার তো তখন দেরি হয়ে যাবে কাজ করতে করতে। আর তোমাদের দাদা ভাইয়ের তো হয়ে গেছে, এই যে বেরিয়ে যাচ্ছে, কি অন্ধকার লাগছে, যাবো ছাদে। আর এই দেখো বড় প্রেশার কুকারটাতেই দিচ্ছি আলুটা সিদ্ধ করতে, কারণ এর মধ্যে না ডাল আছে, আবার কে ঢালাঢালি করবে, আর কাজ আরও বেড়ে যাবে। সেই জন্য বললাম দূর করেই নি, পরে না একটু মেজে দেবো, কী আছে বলো তো, কষ্ট তো সে আমাকে করতে হবে, নাহলে আবার ঢালো করো, ঝামেলা শেষ নেই। তা প্রেশার কুকারে দেখো সিটিটা দিয়ে দিই, আলুটা সিদ্ধ হয়ে গেলেই চাপিয়ে দিতে পারবো। পরে নয় যদি ডিম ভাজা খাই দুপুরের দিকে তখন নয় করে দেবো, কারণ আমার কলেজ স্কুল থেকে আস্তে আস্তে তো অনেকটাই টাইম লাগবে। সেজন্য আমার কাছ তো আমাকে করে নিতে হবে। দুপুরবেলায় যদি খাই নিজেও করে নেবো। একটা আলুটা সিদ্ধ দিয়ে দিলাম। আর ওখানে সব ছালকাগুলোকে রেখে দিয়েছি, এখন ওই ব্যালকনিতে একটু রোদে দিব জানো তো। ব্যালকনিতে দেখো রেখেছি সব, ব্যালকনিতে রোদে দেবো। তারপর কাগজটাও নিয়ে আসছি। আর এখন আবার ফুলগুলো সব ফুটে গেছে, সকালে তো তোমাদের দেখো তখন ফুটিনি, দেখো কত ফুল হয়েছে। এই দেখো ফুল, প্রচুর ফুল হয়েছে। আর দেখো নাইটির পর নাইটি মেলে মেলে রেখে দিয়েছি জানো তো, সব ভিজে যাচ্ছে, সব ধোয়া পাকলা করবো পরে। সব ফুল দেখো এখন ফুটে আছে। আর এই ফুলটা রেন লিলিতে আজকে মানে চুপসিয়ে গেছে। আর আকাশটা দেখো কেমন গুমসানি হয়ে আছে। আমি যাবো ছাদে, কাপড়গুলো সব নিয়ে আসতে যাবো। এই দেখো আলুর দমটা হয়েই গেছে। এবার আমি একটু আর একটু রসা রসা রেখেছি কেন বলো তো, টেনে নেবে আলুটা থেকে। আর একটু গরম মশলা দিয়ে দেবো আমি এখন, বেশি দেবো না, একটুখানি গরম মশলা, কারণ ঝাল হচ্ছে কাঁচা লঙ্কাগুলো না, বৃষ্টি পড়েছে তো যেন মনে হয় খুব ঝাল হচ্ছে জানো তো। আর আমরা তো কাঁচা লঙ্কা খাই, শুকনো লঙ্কা খাই না। আর এরকম রেখেছি তার কারণ কি বলতো, এক্ষুনি একটু থামিয়ে মানে অফ করে রাখলেই না টেনে নেবে এই আলুগুলো থেকে। আর ডাল তো আছেই, সেই জন্য যদি ঝোল খায় তখন ঝোলও থাকবে, কারণ এই টেনে নেওয়ার পরে যেটুকু থাকবে সেটুকু তো খেতেও মজা লাগবে। তো দেখো আমার রান্না হয়ে গেল, এখন আমি চলে যাব। আগে চলে যাই টিফিন করতে, কারণ লেট হয়ে যাবে না হলে। তারপরে নয় রাতের বেলাকার জন্য আবার রুটি মুটি যা যা কাজ সব করে রেখে দিই বাবা। আর ভালো লাগছে না, যা গরম পড়েছে না, রান্না করে আর আসতেও ইচ্ছা করে। রান্না তো পুরো কমপ্লিট হয়ে গেল, আর হালকা ফুলকায় রান্না তোমাদের তো দেখিয়ে দিলাম। আর এখন বসেছি আমি কি বলতো, এগুলো গাছের সব একটুখানি ওদেরকে অনেক দিন দেওয়া হয়নি, জল তো প্রতিদিনই দিই। আর এই যে এগুলো কি সেই ছালকাগুলোকে মিক্স করে করে রাখা, তোমরা তো জানোই, তোমাদের তো দেখিয়েছিলাম, চা পাতা আছে। আর এই যে সব আলুর ছালকা, যে কোনো জিনিসের সব সবজির ছালকা করি আমি গাছে দিই। এই দেখো, দেখো কেমন হয়ে গেছে দেখো। তা করাই ছিল, সেজন্য আমি ভাবছিলাম কি অনেকদিন দেওয়া হয়নি, তা আবহাওয়াটাও খুব গুমোট হয়ে আছে, তা ভাবলাম আজকে একটু এগুলোই দিয়ে দিই, সেরকম কোনো কাজ নেই, গরমও প্রচণ্ড লাগছে। আর গাছগুলোর ক্ষতি পাবো, আমাকে তো দেখতে হবে, একটু মাটিটাও খুঁড়িয়ে নিব আর এগুলোকে একটু দিয়ে দেবো জানো তো, কারণ এইগুলো দিলে না গাছগুলো দেখি আমি একটু ভালো মানে সবুজ সতেজ হয়ে যায়। আমি তো ফুল বা ফলের জন্য না, আমার গাছটাই সুন্দর আমার ভালো লাগে জানো, যেমন মানুষ। আর আমি গাছকে না নিজের ছেলে মেয়ের মতন সত্যি ভালোবাসি জানো তো। জানি না তোমরা বিশ্বাস করবে কি না, আমার কিন্তু ভীষণ ভালোবাসা আমার ওই গাছের প্রতি। জানো জামা কাপড় নিয়ে বসে পড়েছি, সব গুছাচ্ছি। আর আমার মুখটা দেখেছো কেমন লাল লাল হয়ে গেছে, কি জানি মুখটা কি হয়েছে, সারাদিন এত ঘেমেছি, মুখ ঘষে ঘষে মুছে মুছে না মুখটা দেখো লাল হয়ে গেছে। খুশি বলছে মনে হয় ট্যান পড়েছে, রোদ টোদে ছাদে যাচ্ছি তখন, সেই জন্য মুখটা দেখো কালো আর কেমন কেমন লাগছে, লাল লাল লাগছে। আর মানে সারাদিন ধরে এত গরম আজকে ছিল যে কি বলবো তোমাদেরকে। তা যাই হোক বন্ধুরা, আজকে আর বেশি কাজ করবো না আমি এখন ওই জামা কাপড় গুছানোই আছে, এইসব কাজ আছে, আর এগুলোই করবো। আর মুখটা দেখে যেন কেমন লাগছে ভিডিওতে বেশি বোঝা যাচ্ছে, এমনিতে আয়নাতে অতটা বুঝতে পারছিলাম না, কিন্তু ফোনে আমি বেশি বুঝতে পারছি নিজেকে নিয়ে যে মুখটার মধ্যে কিছু একটা হয়েছে। দেখো লাল লাল কেমন যেন হয়েছে, একটা র্যাশ বেড়ানোর মতন। আর যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার আসবো। আজকের মতন টাটা।